গল্পের নাম অলস কৃষকের শিক্ষা। চাঁদপুরী রাজ্যের রূপনগর শহরে ফুলবনিয়া গ্রামে রমেশ ও সাবিনা নামের এক পরিবার বাস করত। তাদের ছিল দুইজন সন্তান, একজন রাশেদ আর একজন শাহিদা। রমেশ ছিল অলস, সে কোনো কাজ করতে চাইত না। সে শুধু বাড়িতে পড়ে পড়ে ঘুমাইত। এক সকালে ভোরের আলো ফুটেছে, পাখির ডাক, হালকা কুয়াশা, কিন্তু রমেশ তার ঘরে শুয়ে আছে। গ্রামের সবাই কোদাল নিয়ে মাঠের দিকে যাচ্ছে, কিন্তু রমেশ তখনও খাটে শুয়ে আছে। তার পাশে পড়ে আছে লাঙল আর কোদাল, ব্যবহারের অপেক্ষায়। গ্রামের সবাই যেখানে পরিশ্রমে বিশ্বাসী, সেখানে রমেশ ছিল একেবারেই অলস। রমেশের স্ত্রী তাকে ডাকছে।
এই যে, আর কত ঘুমাবে? সূর্য তো মাথার উপর।
রমেশ গড়াগড়ি দিয়ে বলে,
আজ না গেলে কি হবে, কাল যাব।
স্ত্রীর মুখে হতাশা। রমেশ মাঠে গিয়ে দেখে তার প্রতিবেশী করিম মাঠে কাজ করছে। ঘাম ঝরছে, কিন্তু মুখে হাসি। রমেশ মনে মনে বলে,
এত খাটাখাটনি করে কি লাভ?
তারপর সে আবার বাড়ির পথে রওনা দিল। দিন যায়, সপ্তাহ যায়, রমেশ মাঠে যায় না। আগাছায় ভরে যায় জমি, বীজ বোনা হয় না, ফসলের স্বপ্নও নেই। অলসতা যে ধীরে ধীরে সর্বনাশ ডেকে আনে তা রমেশ তখনও বোধেনি। ঘরে চাল শেষ, স্ত্রী চিন্তিত, শিশুরা ক্ষুধার্ত। রমেশ বাজারে যায়, কিন্তু পকেট ফাঁকা, লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। করিম এগিয়ে আসে, সে কিছু চাল আর সবজি দেয়, বলে,
ভাই, পরিশ্রম করলে আল্লাহ মুখ ফেরান না।
রমেশ চুপচাপ থাকে, চোখে অনুশোচনা।
একদিন রাস্তা দিয়ে হাঁটার সময় তার বন্ধু কবিরের সাথে দেখা হয়। কবির বলেন,
আসসালামু আলাইকুম।
রমেশ বলল,
ওয়ালাইকুম সালাম।
শুনো বন্ধু, অলস ব্যক্তি দুনিয়াতেও সফল হতে পারে না, আখিরাতেও সফল হতে পারে না। অলস ব্যক্তি সম্পর্কে আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই অক্ষমতা ও অলসতা থেকে। এতে বোঝা যায় অলসতা এমন একটি খারাপ গুণ যার থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আল্লাহর কাছে পানাহ চাইতেন। তাই বলি কি, অলসতা ছেড়ে কাজে মন দাও। চলি বন্ধু।
এই কথা বলার পরে কবির চলে গেল, আর রমেশ কোনো কথা না বলে সে দাঁড়িয়ে থেকে সে চলে আসল। রাতে রমেশ ঘুমাতে পারে না। বারবার তার বন্ধু করিমের কথা মনে পড়তে লাগল। সে তার স্ত্রী সন্তানের মুখের দিকে তাকাতে পারে না। সে ভাবে,
আমি যদি একটু পরিশ্রম করতাম তাহলে তাদের আজকে এত কষ্ট করতে হতো না। ইনশাল্লাহ কালকে থেকে আমি কাজ করা শুরু করে দেব।
পরদিন ভোরে সূর্য ওঠার আগেই রমেশ জেগে ওঠে, হাত নেয় কোদাল, মাঠের দিকে রওনা হয়ে যায়। খেতে কাজ করা শুরু করে দেয় শুরু করে। ঘামে ভিজে যায় শরীর, কিন্তু মুখে দৃঢ়তা। সকালে রমেশকে খেতে কাজ করতে দেখে তার স্ত্রী এবং ছেলে মেয়ে এবং তার বন্ধু অনেক খুশি হয়। কয়েক মাস পর রমেশের জমিতে সবুজ ফসল, ধানের শীষ বাতাসে দুলছে, স্ত্রী সন্তান হাসছে। করিম দূর থেকে তাকিয়ে মুচকি হাসে। রমেশ গ্রামের লোকদের বলে, অলসতা মানুষকে শূন্য করে দেয় আর পরিশ্রম মানুষকে পূর্ণ করে। আজকের পরিশ্রমই আগামীর সুখ।